চলো আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা যাক। তো প্রথমে আমি দুটো তেজপাতা দিয়ে আমি মুগ ডালটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে ধুয়ে যে কড়াইতে একটু জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। প্রায় সিদ্ধ যখন মানে হওয়া হওয়া ভাব, তখন এই যে একটু ফেনা ওঠে ডাল থেকে যেটা, ওইটা আমি ফেনাটা একটু তুলে নিয়েছি। তারপরে আমি হলুদটা দিয়েছি। আগে হলুদটা দিলে কি হতো বলো তো, মানে ফেনার সাথে মানে হলুদটা উঠে যেত, তখন ডালের কালারটা অন্যরকম হয়ে যেত। তারপরেই তো ডালটা সিদ্ধ হওয়ার পরে আমি একটু মানে ভাঙা ভাঙা করে দিচ্ছিলাম, যাতে ডালটা গোটা গোটা বেশি না থাকে, কারণ খুব একটা গোটা গোটা থাকলেও আর কি ভালো লাগে না ডালটা। এরপরে আমি এই তো মাছের মাথাটা ভেজে নিচ্ছি। ভাজা শেষে আমি মাথাটাকে একটু ভেঙে দেব, যাতে মাথার ভেতরেও ভালো করে ভাজাটা হয়ে যায়। এই তো আমার মাথাটা ভাজা শেষ হয়ে গেছে। এবার আমি মাথাটা ভাজা তুলে নেব। মাছের মাথাটা তুলে নেওয়ার পরে আমি ওই একই তেলে আরেকটু সামান্য তেল দিয়ে তার মধ্যে আমি কিছু জিরা আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে নেব। এরপরে আমি কুচি কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো দেওয়ার পরে হালকা একটু ভেজে নেওয়ার পর রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে আমি একটু কি বলে ওটাকে, আদা বাটা দিয়ে দিয়েছিলাম। আদা বাটা দেওয়ার পরে এই তো পেঁয়াজ আর মরিচটা আমি দিয়ে নিলাম। হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে কি হয়, ডালের মানে কালারটা অনেক সুন্দর হবে আর টেস্ট হবে খুব। এই তো আমি এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। মাছের মাথাটা দেওয়ার পরে ভালোভাবে আমাকে নাড়তে হবে। তারপরে সব কিছুর সাথে মাছের মাথাটা একটু কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। ডালটা দেওয়ার পরে ভালো করে ডালের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া শেষে আমার ডাল বুঝে মানে আমি কতখানি ডালটা করতে চাই সেই অনুযায়ী আমি জল দিয়ে দেবো এতে। তার আগে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারটা আসার জন্য। এরপরে এটা আমি জল দিয়ে দিলাম। জলগুলো গরম ছিল, গরম জল অ্যাড করেছি। গরম জল দিলে কি হয়, স্বাদটা খুব ভালো হয়। এবার জল দেওয়ার পরে আমি ডালটাকে ফুটিয়ে নেব। তারপরে আমি স্বাদ মতো কিছু লবণ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে একটু আলাদা টেস্ট হওয়ার জন্য আমি কিছু চিনি অ্যাড করেছি। যারা চিনি খেতে না চাও তাহলে চিনি দেবে না, কোনো সমস্যা নেই। এই তো আমার ডালটা প্রায় হয়ে এসেছে। এরপরে আমি শেষের দিকে আমি একটু দিয়ে দেব ঘি, এক চামচের মতো, এক চামচের একটু কমই ছিল, ঘিটা দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব ডালটা। এই তো আমার ডালটা কমপ্লিট। নিজে রান্না করেছি বলে বলছি না, ডালটা কিন্তু সত্যিই খুব টেস্ট হয়েছিল। তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো।